আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে নতুন একটি দিন দেখার তৌফিক আল্লাহ দান করলো, আমিন আমিন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসমা, আসমা লাইফস্টাইল থেকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ভিডিওটা সবাই দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো আমি এখানে হচ্ছে পায়েস রান্না করতেছি, দুধটা চুলায় দিয়ে দিছি। আর হচ্ছে আমি হচ্ছে ফিরনি মিক্স দিয়ে ফিরনিটা রান্না করব। তো আমার ছেলের বায়না তার আম্মুর হাতে ফিরনি খাবে, মানে আমার বোনের হাতে। তো বলতেছে আম্মুর হাতের ফিরনিটা নাকি অনেক মজা হয়। তো আমার বোন আসছে, ওই সব কিছু নিয়ে আসছে, আসার পরে এখন ও নিজের হাতেই রান্না করতেছে। তো দুধটা আগে শুকায় নিচ্ছে চুলায় দিয়ে, শুকায় এখন হচ্ছে এত নাড়াচাড়া দিচ্ছে। তো বলতেছে সেদিন আম্মু আমার আম্মুর হাতের পায়েসটা ও পছন্দ করে, আর আমি কিছু রান্না করতে গেলে মিষ্টিটা বেশি দিই, আমার ছেলে মিষ্টি খাবারটা একটু কম খায়। তারপরও নাকি এই পায়েসটা আমার বোন রান্নার পরে আমরা কিন্তু কোনো পরিমাণেরই চিনি দেয় নাই, প্যাকেটে যা চিনি ছিল ওইটাই আর কি দিছে। তারপরে বলতেছে মিষ্টি নাকি বেশি হয়ে গেছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো এখন ফিরনি মিক্সটাও দিয়ে দিছে। এখন আমার বোন দেখতেছে ঘনত্বটা কতটুকু হয়েছে, এখন গুঁড়ো দুধ দিয়ে দিবে এটার ভিতরে। তো ও দাঁড়ায় দাঁড়ায় নাড়াচাড়া দিয়ে রান্না করতেছে। বলছে আসিফ আমার হাতে খেতে চাইছে, তো ওরে আমি নিজের হাতেই রান্না করে ওর সামনেই রান্না করে খাওয়াবো। তো পারতো বাসা থেকে বানিয়ে আনতে, তো বলল না ওর সামনেই বানাবো, কারণ আমার ছেলে হচ্ছে অনেক খুঁটিনাটু, মানে ও অনেক খুঁত ধরে সব কিছুতেই। তো পরে ও যদি রান্না করে নিয়ে আসে ভাববে যে ওর আম্মু রান্না করে নাই। তারপরও বলছে যে মিষ্টিটা নাকি একটু বেশি হয়েছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো এই যে এখানে হচ্ছে আমার বোন দিয়ে দিল দুধ, গুঁড়ো দুধটাও দিয়ে দিল। আর এখানে কিন্তু গরুর দুধটা, খাঁটি গরুর দুধটা আমার বোন নিজেই নিয়ে আসছিল ওনাদের ওইখান থেকে কিনে। তো দেড় কেজি দুধ শুকায়া এতটুকু করে একটা ফিরনি মিক্স দিয়ে হচ্ছে ফিরনিটা রান্না করা হচ্ছে। তো এরপরও গুঁড়ো দুধ অনেকগুলো দিয়ে দিচ্ছে, আর ফিরনিটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এখন আমার বোন মানে নাড়াচাড়া দিতেছে, নাড়তেছে তো নাড়তেই আছে। তো এখানে হচ্ছে আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর ওর সাথে কথা বলতেছি, আর ও সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় নাড়াচাড়া দিয়ে রান্না করতেছে। এখন রান্নাটা শেষ, এই তো ফিরনি হয়ে গেছে। এখন আগে বেরিয়ে ছেলেকে দিয়ে আসলাম। তো এই যে হচ্ছে ফিরনির আসল চেহারা। তো সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই সবার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে কোনো কথার মাঝে ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সাজিয়ে কথা বলতে পারি না। আমি সবসময় বলি যে আমি সাজিয়ে কথা বলতে পারি না, এই জিনিসটা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ সবাই তো আর একরকম হয় না, সবার অভিজ্ঞতাও এক থাকে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।